বর্ণাঢ্য শোভাযাত্রা এবং নানান সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে গঙ্গারামপুর চিত্তরঞ্জন ইংলিশ মিডিয়াম স্কুলে শুরু হলো ৩১তম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামী সোমবার পর্যন্ত চলবে অনুষ্ঠান। রবিবার বেলা সাড়ে ১১টা নাগাদ বিদ্যালয় চত্বর থেকে ট্যাবলো সহ সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি গঙ্গারামপুর শহরের বাসস্ট্যান্ড, দত্তপাড়া, স্কুলপাড়া, দুর্গাবাড়ি পাড়া, পোস্ট অফিস মোড়, বিদ্রোহী মোড় এবং হাইরোড পরিক্রমা করে পুনরায় বিদ্যালয় চত্বরে এসে শেষ হয়। শোভাযাত্রায় অংশগ্রহণ করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রঙিন পোশাক, ব্যানার এবং বিভিন্ন থিমের ট্যাবলোর মাধ্যমে দর্শকদের নজর কাড়ে। শহর জুড়ে উৎসবের আবহ তৈরি হয়। শোভাযাত্রায় পা মেলান চিত্তরঞ্জন ইংলিশ মিডিয়াম স্কুলের সম্পাদক গৌতম ঘোষ, ভাইস প্রিন্সিপাল সুমিত মজুমদার, বিদ্যালয়ের কর্মকর্তা দুলাল ঘোষ, সনৎ দত্ত, বিনয় সাহা সহ অন্যান্যরা।